তো হ্যালো গাইস, তো চলে এসেছি আমরা এখন
বিষ্ণুপুরে
বিষ্ণুপুরে। তো এখন আছি আমি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডের থেকে এখন টোটো করেছি, টোটো করে আমরা এখন যাচ্ছি।
বাস স্ট্যান্ডে।
তো আমি আমার বউ যাচ্ছি এখন সব মন্দির দেখতে, ধর্মস্থল দেখতে সব। তো চলুন, তো ভিডিওতে থাকুন, অনেক কিছু দেখার আছে।
ওটা ধর্মস্থল নয়, ওটা হচ্ছে ঐতিহাসিক স্থান,
এটা এক স্থান।
ঐতিহাসিক স্থান ওটা।
হ্যাঁ, তো চলুন ভিডিওটা স্টার্ট করুন। তো অনেক কিছু দেখা যাচ্ছে, ভিডিওতে থাকুন। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে মন্দিরে দর্শনের জন্য, আমরা রাস্তায় মন্দিরের রাস্তায় চলেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি। তো কাকার সাথে কথা বলাবো লাস্টে, কন্ট্যাক্ট নাম্বারও দেবো। নিয়ে অল্প কথা, অল্পর মধ্যে আপনাকে অল্প পয়সার মধ্যে ঘুরিয়ে দেবে পুরো। এতে আমরাও ঘুরছি, আপনারা দেখুন, আপনারাও ঘুরবেন আমার সাথে, আর আপনি আপনি দেখতে থাকুন। তো চলুন, কাকার লাস্টে আমি নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার ডিসক্রিপশন থেকে, আর আপনার হচ্ছে কাকার নামও বলে দেবো, আর আপনি এখানে এসে কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো গাইস, তো চলে এসেছি আমি এখন মদন রায় মন্দিরে। দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান, তো সারি সারি বালতিও লাগানো আছে, জানি না কি হচ্ছে এটা। রাসমেলা হচ্ছে পুজো উৎসবে মদন রায়ের মন্দির। এখানে অনেক দোকান আছে, চলুন ভেতর দিকে ঢোকা যাক। দেখতেই পাচ্ছেন এখনো ওই মন্দির দেখুন, চুন সুরকিতে মন্দির করা।
আবার আবার না আমার দরকার নেই।
বাবা মাথায় হাত দিয়ে কতক্ষণ ভালোবাসছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে চুন আগে ঘরে যে মন্দির এ করেছিল সেই দিয়ে করা দেখুন মন্দির। এখন রাসের হচ্ছে, রাস মেলার এ চলছে, এটা রাসের উৎসব চলছে, তার জন্য লাইট রান্নার ভোগ তৈরি হচ্ছে। প্রথমবার আমি দেখছি, আপনিও দেখুন। আমার ইতিহাসের এত সুন্দর জিনিস কাছ থেকে দেখা অনেক ভালো, তো সুন্দর জিনিস দেখার মতন বলার মতন না। এখানে দেখুন কৃষ্ণ সব এ করছে, এখানে থাকবে কৃষ্ণ, সব শুকিয়ে রেডি হয়ে আছে। ওই যে কৃষ্ণ ঠাকুর দেখুন, বলে বোঝাতে পারবো না আমার কেমন লাগছে। যে একটা হচ্ছে যে ইতিহাসের জিনিসের একটা সঙ্গী হয়ে আমিও আমার অনেক ভালো লাগছে যে ইতিহাসের মধ্যে আমি আমি এই জায়গায় চলে এসেছি, যেন মনে হচ্ছে যেন আগের জমানায় চলে এসেছি এমন মনে হচ্ছে। তো চারিদিকে দেখুন অসাধারণ কাজ, সব হচ্ছে শিল্পর। তো হচ্ছে রাধারাম মন্দির। তো সামনে যে কাজগুলো দেখুন, ভেতরে ঢুকতে পারবো?
হ্যাঁ, ঠাকুর দর্শন করার জন্য।
দেখতেই পাচ্ছেন দর্শক, এত বছর অবধি এটা এখনো অবধি যেমনি ছিল সেমনি আছে। এটা হচ্ছে আমরা সরকারের হাতে গেছে বলে এখন অবধি যেমনি রাখা আছে সেমনিই আছে, কোনো ইয়ে হয়নি। দেখতেই পাচ্ছেন, অপূর্ব অপূর্ব।
আছে।
এটা দাও পয়সা। শিব ঠাকুর কেন আমি শিব ভাল লাগছে না নাকি? তো চলে এসেছি সেই গেটে। তো আমি গেটটা আগে দেখাবো, আপনি আগে বোর্ডটা দেখে নিন। এই সেই হচ্ছে গেট, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আগে ছিল তো রাজাদের ঢোকার রাস্তা প্লাস প্রজাদের ঢোকার রাস্তা, সেই হচ্ছে গেটটা, দেখতে পাচ্ছেন পাথরের গেট।
দুর্গা পুজো শেষ হয়ে যাও।
দেখো, আমি কিছু জিজ্ঞাসা করবো না, চুপ করে ক্যামেরা।
সে হচ্ছে পাথরের গেট, বড় গেট দেখতেই পাচ্ছেন। আর একটা গেট আছে, এই একটা গেট। এত বছর হয়ে গেছে এখনো অব্দি এই পাথরের গেটটা এখনো অব্দি ঠিক আছে। আপনাদের দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে উঁচু হয়ে, একদম সবকে দেখছে। এই এত বড় গেটটা, এটা রাজা মহারাজাদের গেট, যেটা হচ্ছে যুদ্ধ হতো কারণ এখান থেকেই ঢোকার রাস্তা ছিল। এটাই হচ্ছে যাহার ওদের নগরীর যেটা রাজ্য, যেটা বলা যায় রাজ্যের ঢোকার রাস্তা, সেটাই ছিল এটা গেট। এখান থেকেও একটা দেখতে পাচ্ছেন রাস্তা আছে যাবার। চলুন উপরে উঠুন, দেখুন পিছনে দেখুন দেওয়ালগুলো দেখুন পুরো। এদিকে দেখুন ওখানে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখনো দেখুন সেই এক কত বছরের স্মৃতি এগুলো এখনো অবধি ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। স্মৃতির মাঝখানে দাঁড়িয়ে আমি নিজেকে নিজে অনেক ভাগ্যশালী মনে করছি। কেন যে এই হচ্ছে সেই আগের রাজাদের আমলের এইটা সেই গেট, সেই হচ্ছে আপনার তৈরি করেছিল তখনের। তো এই আর একটা হচ্ছে গেট, যেন মনে হচ্ছে আমি একটা ইতিহাসের মাঝখানে চলে এসেছি, একদম যেন ইতিহাসের মধ্যে আমি ঢুকে গেছি। তো এত সুন্দর এই দেখুন, এসব দেখুন কার্যকরে দেখুন, আজকে করে এইটা না, ব্যাপক।
ওয়াও, হেভি লাগছে কিন্তু। তো গাইস আর একটা মন্দিরে চলে এসেছি। আপনারা ওইদিকে দেখলাম হচ্ছে, ওইদিকে দেখলাম হচ্ছে লোহার গেট, এই সরি লোহার না পাথরের গেট দুটো দেখলাম। এদিকে হচ্ছে সেই মন্দিরটা আর সেই বাগান চারিদিকে দেখতেই পাচ্ছেন। তো চলুন দেখা যাক মন্দির ওইটাও দর্শন করা যাক, আর আপনারাও দেখুন, আমি তো অলওয়েজ দেখছি, আপনারাও দেখুন মন্দিরটা ঘুরে।
এই হচ্ছে মন্দির পাথরের।
পাথর, পাথরের মন্দির যে এত সুন্দর আগে করে জামানা, যেন আমি মনে হচ্ছে যেন ইতিহাসের মধ্যে হারিয়ে গেছি একটা ইতিহাসের মন্দিরে। দেখুন এই হচ্ছে মন্দিরের গেট, যেন মনে হচ্ছে আমি একটা ইতিহাসের মধ্যে হারিয়ে গেছি। তো চলুন মন্দিরের ভিতরে ঢোকা যাক, ভিডিও করা যাক। তো আপনারা থাকুন আমার সাথে চ্যানেলে। তো চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
মন্দিরের নাম হচ্ছে লালাজি মন্দির।
এই হচ্ছে লালাজি মন্দির, এই হচ্ছে লালাজি মন্দির। চলো ব্লগ ভিডিও করবো না
নর্মাল ভিডিও করতে পারো।
আমি, খালি কিছু বলছি না, খালি এমনি ভিডিও।
হুম, এটা সমাধি আছে এখানে।
তুলসী মঞ্চ
তুলসী।
যেটা বলবো, তখন এইখানটা এটা একশিরা মন্দির, এই এক একশিরা মন্দির অথবা রাজ ইয়েও বলে। এটা নেই, যখন ওরা ওখান দিয়ে চলে গেছিলেন কৃষ্ণ, মানে কি বলে রাজা যখন চলে গেছিলেন তখন মন্দিরটাকে পাথর দিয়ে মূর্তি যেহেতু ওনাদের কুল দেবতা বা হিসাবে
রাজা। হুম, চলো।
বৈষ্ণব বাবাকে খুব সুন্দর। না।